আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন তাদের আমন্ত্রণ আমাদের ভিডিওটি দেখার জন্য এবং শুভেচ্ছা। আজকে দেখব আমাদের এই সপ্তাহের কালেকশন এবং কোন গাভীর কতটুকু দুধ হয়, কত দাঁত এবং দাম কত। পুরোপুরি ভিডিও না দেখে কখনোই কমেন্ট করবেন না, ভিডিও দেখুন, শুনুন, তারপরে ইনশাআল্লাহ কমেন্ট করবেন। তো আমরা চলে যাচ্ছি গাভীর দাম জানতে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমাদের এই সপ্তাহের নতুন কালেকশন, কিছু ভালো জাতের গাভী আছে, গাভীগুলোর তথ্য বলছি আমি। দেখেন, আসলে গরু যেটা ভালো সেটার দাম বেশি হয়। দাম গরু না জানিয়ে না শুনে কমান করাটা ঠিক না। এই গাভীটা বাচ্চা দিচ্ছে কালকে, ফ্রিজিয়ান রানী শঙ্কর গরু, ষাঁড় বাচ্চা দিচ্ছে। আশা করছি এর মধ্যে থেকে সাতাশ আঠাশ কেজি দুধ হবে।
দুধ হবে সাতাশ আঠাশ লিটার। গতকাল বাচ্চা দিছে ফ্রিজিয়ান রানী শঙ্কর।
খুব ভালো মানের গাভী। গাভীটা দুই লক্ষ আশি হাজার হলে বিক্রি করা যাবে।
দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ আশি হাজার। সাতাশ আঠাশ লিটার দুধ হবে। গতকাল বাচ্চা দিছে। কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
এই গাভীটা এখন বাচ্চা দিচ্ছে,
মাত্র বাচ্চা দিছে। গাভীটি দেখুন, এখনো জরায়ু আছে এই সাথে।
প্রথম বাচ্চা, বাচ্চা বাচ্চাটা
বাচ্চাটা দেখুন, কি বাচ্চাটা?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। এটা কয় দাঁত?
প্রথম বাচ্চা দিচ্ছে, চার দাঁত বয়স। এই গাভীটা বিয়ে বিশ প্লাস থাকবে দুধ।
বিশ প্লাস দুধ থাকবে। চার দাঁত বয়স, প্রথম বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা। দাম কত চাচ্ছে?
এটা এটা দাম রাখা যাবে দুই লাখ পঁচাশি, দুই লাখ পঁচাশি হলে ছাড়া যাবে, বিশ প্লাস থাকবে।
দুই লাখ পঁচাশি। দুধ বিশ প্লাস, বিশ লিটারের উপরে দুধ থাকবে।
এই গাভীটা ফ্রিজিয়ান মুন্ডি জাতের রানী শঙ্কর, চার দাঁত বয়স, বাচ্চা দেয় নাই এখনো।
ফ্রিজিয়ান জাতের গাভী, ফ্রিজিয়ান রানী শঙ্কর।
হ্যাঁ, আট মাস চলছে আর কি, আট মাসের গাভ, এক মাসের উপরে টাইম আছে,
হ্যাঁ, বাচ্চা দেয়নি এখনো, আট মাস। কতদিন সময় লাগবে বাচ্চা দিতে?
এখনো এক মাস লাগবে।
এখনো এক মাস। দুধের মায়ের রেকর্ড কত ছিল?
তিরিশ প্লাস ছিল মানে
তিরিশ প্লাস দুধ ছিল এর মায়ের। এর দাঁত দুই দাঁত না চার দাঁত?
দুই দাঁত বয়স,
দুই দাঁত। এর দুধের আশা কেমন?
এটা বিশ প্লাস থাকবে।
বিশ প্লাস এটারও। এর দাম কেমন চাচ্ছেন?
এখন এখন কেউ যদি নেয় সেক্ষেত্রে আড়াই লাখ হলে দেওয়া যাবে, দুই পঞ্চাশ হলে দেওয়া যাবে।
দুই লাখ পঞ্চাশ হলে দেওয়া যাবে। হুম, পাশের গাভিটা
এটা এটা আপনার ফ্রিজিয়ান বাচ্চা দিচ্ছে, ষাঁড় বাচ্চা। এই সকালবেলা একবারে দশ কেজি হয় দুধ, সারাদিনে ষোলো কেজি হয়।
ফ্রিজিয়ান বাচ্চা দিচ্ছে, ষাঁড় বাচ্চা। সকালে এক টানে দশ লিটার দুধ হয়, সারাদিনে ষোলো লিটার।
হ্যাঁ, সারাদিনে ষোলো কেজি। এই গাভীটা
কত কয় নম্বর বিয়ান দিচ্ছে এটা?
ফার্স্ট বাচ্চা,
ফার্স্ট বাচ্চা দিচ্ছে। কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বিয়ান দিছে কবে?
ফার্স্ট বাচ্চা, এক মাসের মতো বাচ্চার বয়স।
কবে দিছে বাচ্চা? এক মাসের মতো বাচ্চার বয়স।
এটা এক লাখ পঁচাত্তর হলে দেওয়া যাবে,
ষোলো লিটার দুধ হবে, এক লাখ পঁচাত্তর হাজার দাম চাওয়া হচ্ছে।
এক লাখ পঁচাত্তর। এটা বাচ্চা দেয় না এখনো, সাড়ে আট মাসের গাব, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের গাভী, বাচ্চা দেয়নি এখনো, প্রথম বাচ্চা।
হুম, প্রথম বাচ্চা, সাড়ে আট মাস।
কয় মাসের গাভীন এটা? সাড়ে আট মাস।
এটা ওইটা এক লাখ পঁচাত্তর হলে দেওয়া যাবে,
এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। কত দুধ, দুধের আসে কত?
সতেরো আঠারো কেজি থাকে
সতেরো আঠারো লিটার দুধ থাকবে দেখুন, আশা করা যায়।
আশা করা যায়। এই গাভীটা বাচ্চা দিছে, ছোট মানের একটা গাভী, তার বাচ্চা দিছে, দুই দাঁত বয়স, বারো কেজির মতো দুধ হবে।
আচ্ছা,
সেক্ষেত্রে এটার দাম রাখা যাবে এক লাখ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
বারো লিটার দুধ হবে। ফ্রিজিয়ান গাভী, ছোট গাভী, ষাঁড় বাচ্চা দিছে, এক লাখ পঁয়ত্রিশ হাজার দাম হইলে দেওয়া যাবে। এটা কি প্রথম বাচ্চা দিছে?
হ্যাঁ, প্রথম দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা দিছে। আর একটা গাভী দেখুন, এটা মুন্ডি,
এটা ফ্রিজিয়ান মুন্ডি। এই গাভীটা এখন বর্তমানে দুই বেলা বিশ কেজি দুধ পাচ্ছি আমি।
দুই বেলা বিশ লিটার দুধ হচ্ছে। এটা কি দুধ আরো বাড়বে?
হ্যাঁ, বকনা বাচ্চা। হ্যাঁ, আর বা এখন ফুল দুধই আর কি।
ফুল দুধই বিশ লিটার। এটা কয় নম্বর বাচ্চা দিছে?
এটা প্রথমেই আমার কিনা তো দ্বিতীয় হতে পারে,
দ্বিতীয় হতে পারে, আবার প্রথম হতে পারে। এটা বিশ লিটার দুধ হয় দুই বেলায়। দাম কত চাওয়া হচ্ছে?
দুই পঞ্চাশ টাকা যাবে।
দুই লক্ষ পঞ্চাশ হাজার। এটা কি বাচ্চা?
বকনা বাচ্চা,
বকনা বাচ্চা, জার্সি জাতে বা বকনা বাচ্চাটা কি জার্সি?
মায়ের মতোই হবে।
মায়ের মতোই, মুন্ডি হওয়ার সম্ভাবনা আছে।
এটা একটা অস্ট্রেলিয়া গরু, বলে খুব বড় মানের গরু।
অস্ট্রেলিয়ান,
এই গাভীটা চার প্রথম বাচ্চা দিবে, এখন বর্তমানে নয় মাসে চলছে।
অনেক বড় মানে গরু। চার দাঁত, চার দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে, নয় মাস চলছে।
হ্যাঁ,
দেখুন পালাটা দেখুন, খুবই
এবিএনে ষোলো সতেরো কেজি দুধ আসতে পারে।
ষোলো শত লিটার দুধ আসতে পারে।
এই গাভীটার দাম রাখা যাবে এক লাখ সত্তর।
গাভীটির দাম রাখা যাবে এক লাখ সত্তর। অস্ট্রেলিয়ান জাতের গাভী, অনেক বড় গাভী দেখুন, খুবই স্বাধীন, মহিলারাও দুধ দহন করতে পারবে। নয় মাস গাভীন,
এই গাভীটা বাচ্চা আছে, সারাদিনে তেরো লিটার দুধ হয়।
সারাদিনে তেরো লিটার দুধ হয়।
চার দাঁত প্রথম বাচ্চা দিচ্ছে। এই গাভীটা এক লাখ তিরিশ থেকে চল্লিশের মধ্যে হলে বিক্রি হবে।
এক লাখ তিরিশ হাজার কি চল্লিশ হাজার হলে বিক্রি করা যাবে।
হ্যাঁ, এটা ছোট মানের গাভী, দুধে ভালো, বারো কেজি দুধ আছে সারাদিনে, দুই দাঁত বয়স, বকনা বাচ্চা।
বারো লিটার দুধ, দুই দাঁত বয়স।
হ্যাঁ,
বাছুরটা বকনা, বাছুরটা কোনটা? এটা বাছুরটা দেখুন, জার্সি বাছুর, বকনা বাছুর।
জার্সি বাচ্চা।
ওটার দাম কত চাওয়া হচ্ছে?
এটা এক লাখ পঁচিশ টাকা যাবে।
প্রথম বাচ্চা দিছে জার্সি বাচ্চা, বকনা বাছুর, দুধ হবে কত?
দুধ সারাদিনে বারো কেজি আছে,
সারাদিনে বারো লিটার হবে। দাম চাওয়া হচ্ছে এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
বাছুরগুলো দেখুন, গাভীগুলোর বাছুর।
বাচ্চা।
আচ্ছা, আপনার থেকে গাভী কিনতে হলে কিভাবে ক্রয় করবে? এটা কি ফোনে?
প্রিয় দর্শক, আমাদের ভিডিওটা যদি পছন্দ হয় কিছু গরু, তাহলে আমার সাথে যোগাযোগ করার ঠিকানা mobile number zero one seven one nine চল্লিশ উনষাট একাশি।
Zero one seven one nine চল্লিশ উনষাট একাশি।
মোবাইলের মাধ্যমে কন্ট্যাক্ট করে আপনি যেখান থেকে আসতে চান মোবাইলে ফোনে আলাপ করে আসতে পারবেন।
এইসব গাভী ক্রয় করা যাবে। আবার ফোনে যদি কেউ অর্ডার দিতে চায় ফোনেও দিতে পারবে।
হ্যাঁ, ফোনে দেখে কিনতে পারবেন,
এটা কি ব্যাংক ট্রান্সফার করা, টাকা ব্যাংকের মাধ্যমে?
ব্যাংকের মাধ্যমে টাকা।
ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন, সমস্যা নাই। দেখুন গাভীগুলো দেখুন।
আজকের মতো আমাদের খামারের এই ভিডিওগুলো দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, দেখলেন আমাদের এ সপ্তাহের কালেকশন। আপনাদের যদি আমাদের গাভীগুলো ভালো লাগে থাকে অবশ্যই আমাদের লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবের সাথে। আর গাভী ক্রয়ের জন্য অবশ্যই কল করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। দালাল মুক্তভাবে গাভী কিনুন, সরাসরি খামার থেকে গাভী কিনুন, ইনশাল্লাহ প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।